আল্লাহ একলা কে? আরো অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না।
এবার শোনাই আপনাদের এই বেয়াদব কি বলে।
তুমি আল্লাহ একলা কে? আরো অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কম তো না। অনেক অগণিত আল্লাহ হইতো, হেটা তো তুমি করলে না। হেটা যখন তুমি করো না, তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। হেটা তো তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না।
কেমনে সহ্য করবেন বলেন? এরকম তাহরিফ আমরা স্পষ্ট বার্তা দিতে চাই। কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, আল্লাহর শানে বেয়াদবিমূলক শব্দ চয়ন করা, রসুলের শানে কটূক্তি করা, রসুলের পবিত্র চরিত্রে কলঙ্ক লেপন করা, এটা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা মুসলিম জনতার হাতের স্বাধীনতা। আমরা মুসলিমরা শান্ত ভদ্র, কিন্তু খবরদার, আমাদের ইমানের পরীক্ষা নিতে এসো না। মুসলমানরা রক্ত দিতে জানে, বুকের তপ্ত খুন প্রয়োজনে রাস্তায় ঢেলে দিতে জানে, আল্লাহ রসুল কোরআনের সাথে আপোষ করতে জানে না। আমাদের ইতিহাস আছে।